আপনি কি পাম্পে পানি কম ওঠা নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক, ACI water pump tips and tricks সিরিজের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বিভিন্ন সময় আমরা একটি কমন সমস্যার মুখোমুখি হয়ে থাকি যে পাম্পে পানি কম ওঠা বা একেবারেই না ওঠা। চলুন জেনে নেই এর কারণ এবং করণীয় কি কি। পাম্পের নির্দিষ্ট সাকশন হেডের তুলনায় যদি পানির লেভেল ডাউন থাকে তাহলে পানির প্রেশার কমে যাবে এবং আস্তে আস্তে পানি ওঠা বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনার প্রয়োজন অনুযায়ী পাম্প ক্রয় করুন। পাম্পের নির্দিষ্ট ডেলিভারি হেডের ক্ষমতার তুলনায় যদি বেশি হেড ব্যবহার করা হয় তাহলে পাম্পে পানি ওঠা কমে যাবে অথবা বন্ধ হয়ে যেতে পারে। এক্ষেত্রে পাম্প ক্রয় করার সময় তুলনামূলক বেশি হেডের পাম্প ক্রয় করুন। সাকশন লাইনে যদি লিকেজ থাকে তাহলে পানি উঠবে না। সেক্ষেত্রে লিকেজের কারণটি খুঁজে বের করুন এবং প্রয়োজন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করুন। ক্যাপাসিটরের মান কমে যাওয়া অথবা ক্যাপাসিটর ড্যামেজ হওয়ার ফলে পাম্পে পানির প্রেশার কমে যাবে এবং একসময় পাম্পে পানি ওঠা বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে ক্যাপাসিটরটি পরিবর্তন করুন। পাম্পের ইম্পেলারটি যদি ময়লায় জ্যাম হয়ে যায় তাহলে পানি কম উঠবে। সেক্ষেত্রে পাম্পের ইম্পেলারটি ভালোভাবে পরিষ্কার করুন। এতেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে যোগাযোগ করুন সার্ভিস প্রতিনিধির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ACI water pump tips and tricks নিয়মিত দেখতে চোখ রাখুন ACI water pump Facebook page এবং ইউটিউব চ্যানেলে। এছাড়াও কানেক্টেড থাকতে পারেন ACI water pump TikTok এবং ইনস্টাগ্রামে। সবাই ভালো থাকুন এবং ACI water পাম্পের সাথেই থাকুন।